আসসালামু আলাইকুম। এটি যশোর শহর আদ্দিন হসপিটালের মিজানুর রহমান আজহারীর একটি মাহফিল। এই মাহফিলটি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখ করানো হয়। এই মাহফিলের সর্বপ্রথম যখন প্যান্ডেল করে, প্যান্ডেলের সামনে দিয়ে আমি যাচ্ছিলাম এবং একটি ভিডিও করছিলাম। আশ্চর্য হলেও সত্য, এই যে বৃহৎ তিনশো বিঘার যে প্যান্ডেলটি তারা করেছিল, মাহফিলের তিন তারিখ যেদিন মিজানুর রহমান আজহারী সাহেব আসেন, সেই দিন এই জায়গাটি একটি পিঁপড়া ঢোকারও জায়গা ছিল না। এত পরিমাণে লোকের সমাগম হয়েছে যে যশোরবাসী আশ্চর্য হয়েছে। এই জায়গাটি এত ফাঁকা ছিল। আমি আপনাদেরকে তিন তারিখের মাহফিলের দিন যে জনগণের সমাবেশ হয়েছিল সেটি এখন দেখাবো। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে এই জায়গাটি সম্পূর্ণ ফাঁকা ছিল, অর্থাৎ সেটা দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের তারিখে আমার ভিডিওটি করা ছিল। আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির তিন তারিখ যেদিন মিজানুর রহমান আজহারী সাহেব আসছিল, সেই দিন প্রায় পঁচিশ লক্ষ মানুষের ভিড় এই যশোর শহর আদ্দিন হসপিটালে কোরআনের মাহফিলে হয়েছিল। তো এ থেকে বোঝা যায় যে বাংলাদেশের মানুষ মিজানুর রহমান আজহারী সাহেবকে অনেক ভালোবাসে। তার ভালোবাসার অনুপ্রেরণায় সবাই এখানে তাকে দেখতে আসছে, তার ওয়াজ শুনতে আসছে। তবে কষ্টের বিষয়, এই তাফসিরুল কোরআন মাহফিলের মধ্য দিয়েই প্রায় এক হাজার মানুষের মোবাইল ফোন এবং স্বর্ণালঙ্কার দুষ্কৃতকারীরা চুরি করে নিয়ে যায়। অর্থাৎ কোরআনের মাহফিলের এই ধরনের কাজ খুবই ন্যাক্কারজনক। তো ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।